বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমরা চিড়িয়াখানায় আছি, জাতীয় চিড়িয়াখানায়। আমরা এখন আপনারা ম্যাপে দেখে নিন, আমরা যে পাখি দেখব গিয়ে এখন সেটা হচ্ছে ইমু পাখি এবং গ্রেটার প্লেমিংগো পাখি এবং পেলিক্যান পাখি। সুতরাং এই পাখিগুলো দেখতে আমাদের একটু সামনে যেতে হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং পাখির বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে জানতে থাকুন।
হুম।
দর্শক বন্ধুরা, পাখিগুলোকে দর্শনার্থীদের কাছ থেকে সুরক্ষিত রাখার জন্য একটি সুরক্ষা তারের বেড়া দেওয়া হয়েছে এবং সেই বেড়ার বাহির থেকে দর্শনার্থীগণ এগুলোকে দেখতে পারেন এবং ছোট ছোট ছিদ্র আছে, সেগুলো দিয়ে দেখা যায় এই পাখিগুলো।
এই যে বড় প্রাণীগুলো হচ্ছে পেলিক্যান।
আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে অসংখ্য পাখি সেখানে বসে আছে। ইমু পাখি আছে, গ্রেটার প্লেমিংগো পাখি আছে, তারপর হচ্ছে আপনার পেলিক্যান পাখি আছে। সুতরাং এই পাখিগুলো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখেন খুবই নীরব এই পাখিগুলো বসে আছে, অনেকগুলো উড়াউড়ি করছে, ডাকছে, কিচিরমিচির শব্দ হচ্ছে। আশা করি আপনারা বেশ আনন্দ পাচ্ছেন এবং আপনারা আরও সামনে অসংখ্য পশু পাখি সম্পর্কে জানতে পারবেন এবং আমাদের সঙ্গে থাকুন।
হুম।
আমাদের সঙ্গে থাকলে আপনারা জাতীয় চিড়িয়াখানায় যত প্রাণী আছে সবগুলো দেখতে পাবেন।
পুরুষ টাইগার।
আমরা পরবর্তীতে আপনাদের দেখাবো রয়্যাল বেঙ্গল টাইগার এবং আরও যে সকল বন্যপ্রাণী এখানে রয়েছে সেগুলো আমরা আপনাদের ধাপে ধাপে দেখাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ আপনাদের।